তুই ফকির কবি কেন? ডাইরেক্ট ফকির সাহেব কবি। ফকির সাহেব একটু দাঁড়ান, দুটো কথা আছে।
এই শালা, আমার উস্তাদ তো ছাগল দিচ্ছে একা একটা, আর আমি 2 লাখ টাকা দামের গরুর শেয়ার হয়েছি 7 জনের একজন।
ওই মসজিদে 8-10 কেজি করে গোশ পাই তো, ওই জন্য টাকা দিয়ে কিনে ওসব দিচ্ছে কথা।
ছাগল জুত মতো হয়ে আস না?
আমার খুব পছন্দ হয়েছে উস্তাদ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তবে একটা জিনিস খেয়াল করলাম, এই ছাগলের সাথে আপনার একটা জিনিস মিল আছে খুব।
আচ্ছা,
এই আপনি যেরকম পান খাচ্ছেন না, ছাগলের এরকম পান খাচ্ছে।
হ্যাঁ, খেদা, পিছনতে খেদা।
চল চল চল। উস্তাদ
এত জোরে খেদাই না, আবার টাইম দিয়ে নিয়ে চলে গেলি সব সমস্যা।
উস্তাদ বলছিলাম কি, এই ছাগলটা খুব ভালো লেগেছে আমার, তাই এই কুরবানি না দিলে হয় না এবার?
তোর যে ওয়ানুকড়ি কথা আমার বড় ভাল লাগে না। কুরবানির জন্য ছাগল কিনছি, তার তোর রেখে দেওয়ার জন্যে বুঝতাম আমরা।
পুষতাম আমরা।
খেদা আইসো,
হ্যাঁ চল চল, আগে আগে যাচ্ছে, চল চল চল,
খেদা ভালো করে খেদা। তা তুই
চল চল চল।
এই ফকির, এই দাঁড়াও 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 দাঁড়াও,
কিরা রে,
ওরা আমি এই পাশে
কি বলি ডাক দিছি?
ফকির হয়ে ডাক দিচ্ছি।
শালা আমাকে সম্মান নেই, আমাকে সম্মান নেই, ফকিরকে ডাক দিছি মানে?
খালা খালা। হুম
শালা তুই ফকির কবি কেন?
মাইলে কেন তা?
ডাইরেক্ট ফকির সাহেব কবি। ফকির সাহেব একটু দাঁড়ান, দুটো কথা আছে।
হুম
তা ফকির শালা কথায় উত্তর করলি বলে মার খাবি শালা।
মা ফকির চাওয়া লাগবে
শালা ফকিরকে সম্মান করে আসে।
হ্যাঁ
মনে হচ্ছে তো আমি ডাকাতের কবলে পড়েছি। হ্যাঁ ভুল হয়েছে ফকির সাহেব, ভালো আছেন আপনি?
এইদিকে এসো বাজান, এসো বাবা। আলহামদুলিল্লাহ ভালো আছি।
হ্যাঁ
তুমি ভুল করিয়েছো, আমি মাফ করিয়ে দিলাম, ঠিক আছে?
দিলাম।
মাফ করে দিয়েছেন না?
আচ্ছা, আর কি কিছু দিবা না চলে যাবো?
ওরে দোয়ার করা তো পরে, তা বলছে এই ছাগল নিয়ে কোন যাচ্ছাও? তোমরা তো ফকির, চুরি করে যাও নাকি?
কথা সাবধানে করতে হবে, কথা সাবধানে করতে পারিস নেই।
এ বললি কি তুই? হ্যাঁ
হ্যাঁ শালা ছাগল দেখি তোর মনে আছে যে হইলো চুরি করেছি?
খালা চুরি করেছি?
তাহলে কি করিস, ভিক্ষা করে নিয়ে যাও?
এই ছাগল ভিক্ষে দেওয়ার লোক আছে এখন? এর যে টাকা দেয় 5 টাকা, কয়েল কয়েল থালের পরে ঝনঝন করি ওঠে।
হুম
ওরে সেটাই তো মনে হচ্ছে, ভিক্ষা তো কেউ দেবে না, তাহলে চুরি করে নিয়ে যাও।
চুরি করে নিয়ে আইছি শালা। শালা আমরা টাকা দিয়ে কিনে নিয়ে আইছি এটা।
হুম
টাকা দেখে নিয়ে যাও।
হ্যাঁ, কে জন্য তা জিজ্ঞেস করবি না?
এ বাবা, কে জন্য?
আসছে কুরবানির ঈদ,
হ্যাঁ
কত মানুষ তো কুরবানি দেয়, আমরা ফকির হয়েছি তো কি হয়েছে, আমাদেরও তো অধিকার আছে।
হুম
আর যাই হোক, আমাদের তো আল্লাহ দিনটা খারাপ চালায় না, তাই না?
অধিকার
তো এই জন্যে চিন্তা করলাম যে আল্লাহ যেহেতু কুরআনে বলিছে, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহিয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, বলো নিশ্চয় আমার সলাত, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ সব আল্লাহর জন্যে। তো আমরা ভিক্ষে করি, দেখলাম আহারে আল্লাহ যেখানে বলিছে বলো নিশ্চয় আমার সলাত, আমার কুরবানি, সেখানে আমি কুরবানি দেবো না, এটা তো হতে পারে না। নামাজ তো পড়ি, কুরবানিটাও দেবো।
তাই বলে ফকির হয়ে?
এই শালা, আমার উস্তাদ তো ছাগল দিচ্ছে একা একটা, আর আমি 2 লাখ টাকা দামের গরুর শেয়ার হয়েছি 7 জনের একজন।
কারণ ও নতুন জয়েন করিয়েছ তো, ওর ইনকামটা ভালো। আমার সবাই চিনে ফেলে একটু মাঝে মাঝে কয় বাবা আজ হবেন না, তা আমি আর কিছু কইনি, কিন্তু ওর তো হচ্ছে না, ও না হবেন হবেন না করলি কয় যে শালা ভিক্ষে নিয়ে না তো বলো হইবে না, তা তো ভয়তে দিয়ে যায়।
আমার এত বড় জীবনে আমি এখনো কুরবানি দিইনি, ওই মসজিদে যা দেয় ভাগ বাটার করে ওই খাই।
শালা ফকির তো তুরা শালা, শালা আল্লাহ তোকে এত দেশে, তোকে চেহারা দেশে, সৌন্দর্য দেশে, বউ দেশে, বাচ্চা দেশে, তারপরেও তোকে কুরবানি দিতে মন চায় না। আর আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস সালাম 80 বছর বয়স হয়েছে, সন্তান হয়নি, তারপরে অনেক আশা আকাঙ্ক্ষার পরে একটা সন্তান হইলো, নাম রাখলো ইসমাইল। আল্লাহ বলল যে এই সন্তানের বনবাসে রেখে আসতে হবে, মরুর প্রান্তরে রেখে গেল, যেখানে কাবা ঘর জমজম কূপ তৈরি হইল ওই জায়গায় রেখে গেল। আবার আল্লাহ বললো এই সন্তানের জবাই করে দিতে হবে। ইব্রাহিম আলাইহিস সালাম কোনো কথা ছাড়া সেই সন্তান বিসমিল্লাহি আল্লাহু আকবার বলি জবাই করে দিলে। এই ছিল ইব্রাহিমের কুরবানি। আর তুরা শালা, তুরা বাবার সেই ইব্রাহিম আলাইহিস সালামের জাতির পিতা দাবি করিস, অথচ সেই পিতার যে সুন্নাত, আমার রাসূল পিতার সুন্নাত থেকে আমাদের পরেও সেটাকে, এবং আল্লাহ আমাদের পরে সেটা ওয়াজিব করে দিয়েছে সামর্থ্যবানকের পরে, তো সেইটা তোরা গুরুত্ব দিস নে। শালা শালা তোরা কি শালা শালা।
শালা শালা শালা।
ওরে চাচা, মূল কথা হইলো ওই মসজিদে 8-10 কেজি করে গোশ পাই তো, ওই জন্য টাকা দিয়ে কিনে ওসব দিচ্ছে কর না।
এক কাজ করবি, ওই 8-10 কেজি গোশের তো 3 ভাগ করি এক ভাগ গরিবের আবার বন্টন করে দিবি।
ওরে ভালো জিনিসটা, ওরে মানে ফিরিতে ফিরিতে কোরবানি হয়ে যাবে।
ফিরিতি ফিরিতি তো তুই সব একা ফিরিতি রেখে খাস, তোর ওটা হালাল হয় শালা?
উস্তাদ, ওরা আমাদের পিছনে নিয়ে নি,
এক কাজ কর, হাল ধর, কুরবানির ব্যবস্থা আমরা করে দেবো, সামনে হাত বল নেই আমাকে সাথে সুদ ধর, বল আল্লাহ নবীজির নাম
ধর এখন হাট সামনে, আগে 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 হাট।
আল্লাহ নবীজির নাম।
আল্লাহ নবীজির নাম কোরবানি দিতে চাই।
কুরবানি দিতে চাই, কিন্তু টাকা নাই।